জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। তো আমরা আজকে যেটা নিয়ে মূলত আলোচনা করব, যারা ডব্লিউবিএসএসসিতে কোয়ালিফাই করবে ইন্টারভিউর জন্য, তো তাদের জন্যই মূলত এই ভিডিও। সেখানে আমরা জানি ইন্টারভিউ আছে এবং অবশ্যই ডেমো রাখা হয়েছে। তো সেই ডেমোতে কিন্তু আমাদেরই মূল বিষয়, আমরা যতটা ডেমোতে দিতে পারবো ওই নাম্বারটা ততটাই পাবো। ইন্টারভিউটা অনেক সময় আমাদের হাতে থাকে, হয়তো ভালো ইন্টারভিউ নাও হতে পারে, প্রশ্ন কী করবে সেটা আমাদের কারোরই জানা থাকে না। কিন্তু ডেমোটা যেহেতু নিজেরই পারদর্শিতার উপর নির্ভরশীল, তাই সেক্ষেত্রে কিন্তু নাম্বার পাওয়া একটা যেতে পারে। তাই যদি মনে করে তারা আমাদের সাবজেক্ট চুজ করতে বলে নিজের মতো করে, তাহলে তো কোনো অসুবিধা নেই। তবে সেক্ষেত্রে তোমাকে তাতেও 10 থেকে 15খানা কিন্তু ডেমো রেডি করে নেওয়া উচিত। তার মধ্যেই যদি পড়ে যায় ভালো, যদি তারা চুজ করতে না বলে। অনেক সময় কী হয়, ইন্টারভিউ চলাকালীন প্রশ্ন করতে করতে ওখান থেকেই বললো কোনো একটা বিষয় সম্পর্কে বোঝাতে বোর্ডে গিয়ে, তখন কিন্তু তোমাকে যদি 10-15টা করা থাকে তাহলে হয়তো তার মধ্যেও পড়লেও পড়ে যেতে পারে, আর না পড়লেও কিছু করার নেই। তো দুভাবে হতে পারে, হয় নিজের পছন্দ মতো, বেশিরভাগটাই আমরা যেটা জানি যে নিজের পছন্দ মতো করা বলতে মানে বলা উচিত, কিন্তু অনেক সময় ওই ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন করতে করতে অনেক সময় বিষয়টাকে বলে যে আপনারা ওই বিষয়টা সম্পর্কে একটু বা আপনি এই বিষয়টা সম্পর্কে একটু ছেলে মেয়েদের পড়ান, কীভাবে পড়াবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পড়াতে হবে। তো আমি এমনি যেটা বলছি যে 5 মিনিট, আমার মনে হয় যেটা 5 মিনিট সময় থাকবে খুব জোর ডেমোতে। তার কারণ কি, ইন্টারভিউ প্লাস ডেমো এক একজনের, তাতেই কিন্তু যদি ডেমো 5 মিনিট হয়ে যায় তাহলে এদিক সেদিক করে ইন্টারভিউ নিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট এক একজনের কাছে চলে যাচ্ছে। তাহলে এটাই কিন্তু এনাফ। এর উপরে সময় দিলে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করা খুব কঠিন। তো সেক্ষেত্রে আমার যতটুকু ধারণা, ডেমো হায়েস্টলি 5 মিনিটের মধ্যেই কিন্তু তারা সীমাবদ্ধ রাখতে চাইবে। তাহলে আমাদেরও কিন্তু প্রত্যেকটা টপিকের ছোটো ছোটো ভাগ, মানে যেগুলো আমরা চুজ করে রাখবো যদি আমাদের মনের মতো বলে, তাহলে 5 মিনিটের ডেমোর জন্যই কিন্তু আমরা সেটা করে থাকবো, 5 মিনিটের বেশি কখনোই নয়। তো এক্ষেত্রে যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে আমি প্রথম থেকে শুরু করছি একটা করে ডেমো, আমার যেগুলো খুব ভালো বা তোমাদেরও ভালো লাগতে পারে সেরকম আজকে যেটা আমি বলবো সম্মিলিত জাতিপুঞ্জ। তো সেই সম্মিলিত জাতিপুঞ্জ থেকে যদি তোমাকে বল বা তোমাকে বললো যে তুমি তোমার মতো করে একটা টপিক ছেলে মেয়েদের পড়াও, তাহলে সেক্ষেত্রে আমি ধরো মনে করি যে বা আমরা কেউ সম্মিলিত জাতিপুঞ্জ নেই, তাহলে 5 মিনিটে তো আর সম্মিলিত জাতিপুঞ্জ পুরোটা সম্পন্ন করা শেষ হবে না। সেক্ষেত্রে আমরা কোনো একটা পার্টকে নিয়ে আলোচনা করতে পারি। তো সেটা আজকে আমি কিন্তু সেভাবেই আলোচনা করব। যখন আমি স্টার্ট বা শুরু বলবো তখনই কিন্তু আমার 5 মিনিট শুরু হচ্ছে এবং সেখান থেকেই আমি কিন্তু যথারীতি শেষ করব। 5 থেকে 7 মিনিটের মধ্যে আশা করছি শেষ হয়ে যাবে। তো এবারে শুরু করছি আমি। তো সেখানে তো আর এভাবে বলা যাবে না, তো কিভাবে বলা যাবে সেটা একটু দেখে নিতে পারো।
স্টার্ট। আমাকে বলল, আমি কিন্তু বোর্ডের কাছে এলাম। এবারে আমি আমার কাছে তারাই থাকবেন যারা এক্সপার্ট। তো আমি কিভাবে শুরু করব এটা কিন্তু দেখে নাও, প্রথম থেকেই শোনো এবং পারলে আমার চ্যানেলটাকে বলবো সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু কন্টিনিউ এভাবেই একদিন অন্তর অন্তর হলে বা প্রত্যেক দিনই কিন্তু একটা করে ভিডিও ছাড়বো ডেমো ক্লাসের স্পেসিফিক বিষয়, তোমরা তোমাদের মতো করে সেইভাবেই কিন্তু আর মানে তৈরি করতে পারবে। যা স্টার্ট করছি। আচ্ছা ছেলেমেয়েরা ভালো আছো তো সবাই? গতকালের যে আমি পড়িয়েছিলাম তোমাদের সেই অধ্যায়টা কিন্তু শেষ করে দেওয়ার পরে আমরা কিন্তু বলেছিলাম প্রথম অধ্যায় শেষ হওয়ার পরে যে কালকে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা অধ্যায় পড়াবো। সেই অধ্যায়টার নাম কি বলেছিলাম মনে হয় তোমরা ভুলে গেছো, যাই হোক আমি বোর্ডে লিখে দিচ্ছি, দেখে নাও। আমি কিন্তু বলেছিলাম যে ইউএনও পড়াবো। ইউএনও দেখো কত ক্ষুদ্র, তিনটি অক্ষর দেখতে পেয়েছো তো, কিন্তু এর অনেক তাৎপর্য রয়েছে, বুঝতে পেরেছো? তো সেই ইউএনও বা জাতিপুঞ্জ অনেক বড় অধ্যায়, সেখান থেকে তোমাদের কিন্তু আজকের যে আমাদের ক্লাস, এই ক্লাসে আমরা কি জানবো বলো তো? এই ক্লাসে আমরা জানবো অবশ্যই ইউএনওর উৎপত্তি। কারণ একটা সংস্থা কখনো কিন্তু এমনি এমনি গড়ে ওঠে না, তার কিন্তু উৎপত্তি হয় অনেকগুলো স্তর অতিক্রম করে করে। ঠিক একইভাবে আমাদের ইউএনও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে আমরা এই ইউএনওর উৎপত্তি পড়বো। ইউএনওর কি পড়বো আমরা? উৎপত্তি। তোমরা কিন্তু অবশ্যই ভালো করে বোর্ডে খেয়াল রাখবে এবং আমার কথার দিকে মন দেবে, লিখবে পরে, কারণ বোর্ডে কিন্তু লেখাটা পড়ে থাকবে, ওটা তুমি পরে করতে পারবে। মূলত যেটা দেখবে সেটা হচ্ছে আমার লেখা এবং আমার কথা। তো এই ইউএনওর উৎপত্তি জন্য আমরা মূলত যেটা প্রথমে বেছে নেব সেটা কি বলতো? সেটা হচ্ছে তার ঐতিহাসিক প্রেক্ষাপট, ঐতিহাসিক প্রেক্ষাপট, এটাই কিন্তু মূল। কারণ আমরা দেখেছি, আমি যদি ধরি একদম প্রথম থেকে, পরিবার গঠনের পর থেকে বিভিন্ন যতই সংস্থা গঠিত হয়েছে, প্রত্যেকটি সংস্থার কিন্তু একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, তেমনভাবে ইউএনও কিন্তু তার ব্যতিক্রম নয়। সেই ঐতিহাসিক যে প্রেক্ষাপট সেটা কি না হঠাৎ করে গড়ে ওঠেনি, এর জন্য যে সম্মেলনগুলো হয়েছিল সেটা আমরা যেরকম পড়ব, তার আগে আমাকে একটু তার ইতিহাস জানতে হবে। কি না প্রথম আমরা জানবো 1914 সাল, 1914 সাল, আর দুটো সাল জানবো 1939 সাল, খুব বিখ্যাত। কি হয়েছিল তোমরা কেউ জানো? ঠিক আছে, আর জানা থাকতেই না পারে, আমি কিন্তু আজকে তোমাদের বলে দিচ্ছি, ভালো করে মনে রাখো, পরের দিন এগুলো জিজ্ঞেস করবো। যেমন 1914 সালে কি হয়েছিল বলো তো? এটা হয়েছিল first world war, first world ওয়ার, তাই না? আর দ্বিতীয় এটা হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, ঠিক আছে? তো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হয় তাহলে মানুষ যুদ্ধ হলে কি হয়? যুদ্ধ হলে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে যায়, তাই না, পৃথিবীতে, এবং ধ্বংসলীলায় পরিণত হয় সারা বিশ্ব। ঠিক একইভাবে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে গঠিত হয়েছিল সেই ধ্বংসলীলা। সেই ধ্বংসলীলা থেকে বাঁচার জন্য মানুষ কি সংস্থা গড়ে তুলেছিল তখন, এটা কিন্তু পড়তে হবে। এটা থেকে দু একটা প্রশ্ন কিন্তু তোমাদের এইচএসে থাকতে পারে পরীক্ষা। তো সেখান থেকে কি হবে না, লিগ অফ নেশন, তোমরা জানো লিগ অফ নেশন বা জাতিসংঘ, কি হবে? জাতিসংঘ 1920 সালে প্রতিষ্ঠিত হয়। 1920 সালে, 1914 সাল থেকে চলছিল যুদ্ধ 1918 পর্যন্ত, তোমরা জানো সেই 18 সাল পর্যন্ত যুদ্ধ চলছিল। কিন্তু তারপরেই আমরা যাতে আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের দেখতে না হয় সেই জন্য গড়ে উঠেছিল লিগ অফ নেশন বা জাতিসংঘ। কিন্তু এই সংস্থা, এই লিগ অফ নেশন বা জাতিসংঘ কিন্তু কখনোই তার যে সংকল্প সেটাতে কিন্তু পূরণ করতে পারেনি। কেন সে পূরণ করতে পারেনি তোমরা জানো? আমরা কি একটা বিশ্বযুদ্ধ দেখেছি? না। কটা বিশ্বযুদ্ধ তোমরা সবাই জানো, দুটো বিশ্বযুদ্ধ আমরা দেখেছি। অর্থাৎ তারপরেও কিন্তু আবার একটা বিশ্বযুদ্ধ হয়েছে 1939 সালে। স্বাভাবিকভাবেই এই যে সংস্থা, এই সংস্থাটি তখন কি হলো? ভেঙে পড়লো, তার কোনো আর কাজ থাকলো না, কারণ সে প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছে। এবং তাই গড়ে উঠলো 1941 সালে। কি গড়ে উঠবে? এই যে ইউএনও গড়ে উঠবে। কি? ইউএনও। এবারে হঠাৎ করে কি এমনি এমনি সবাই বলবে বিশ্ববাসী যে ইউএনও গড়ে তোলো, বা ইউএনও নামটা কি করে এলো, এটা জানতে হবে। তাহলে ওটার জন্য, জানার জন্য আমাকে ঐতিহাসিক প্রেক্ষাপট কতকগুলো সম্মেলনের কথা জানতে হবে। ফার্স্ট যদি আমি বলি সেটা হচ্ছে কি? লন্ডন ঘোষণা। ফার্স্ট হচ্ছে লন্ডন ঘোষণা। তোমরা জানো 1941 সালে 12ই জুন হয়েছিল। 1941 সালে 1 নম্বর ঘোষণা হয়েছিল, সেটা হচ্ছে লন্ডন ঘোষণা। ফার্স্ট প্রয়াস কি, কিসের জন্য? জাতিপুঞ্জ প্রতিষ্ঠার ক্ষেত্রে। 2 নম্বর তোমরা জানো, আমরা কিন্তু এগুলো শুধু সালটা জানলেই আমাদের হবে, বা দু একটা যেগুলো খুব গুরুত্বপূর্ণ সনদ আছে সেগুলো বা তোমার কি বলে যে সিদ্ধান্তগুলো হয়েছিল সেগুলো সম্পর্কে আমাকে জানতে হবে। লন্ডন ঘোষণার পরে কি হয়েছিল? লন্ডন আটলান্টিক সনদ, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমাদের জানতে হবে। আটলান্টিক সনদ, আটলান্টিক সনদ কবে হয়? 1941 সালের 14ই আগস্ট, 1941 সালের 14ই আগস্ট। এটা কি না আটলান্টিক মহাসাগরে হয়েছিল বলে এর নাম হয়েছে আটলান্টিক সনদ। সেই যুদ্ধ জাহাজটির নাম তোমাদের জেনে রাখা উচিত, প্রিন্স অফ ওয়েলস। লিখে রাখতে পারো এটা, প্রিন্স অফ ওয়েলস নামক যুদ্ধ জাহাজে তারা মিলিত হয়েছিলেন মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল দিয়ে যে সনদ মানে রচিত করেছিল সেটা কি বলা হবে? আটলান্টিক সনদ। 3 নম্বরে কি হয়েছিল?
ওয়াশিংটন ঘোষণা। ওয়াশিংটন ঘোষণা ওটা হয়েছিল কত? 1942-এর 1 জানুয়ারি, 1 জানুয়ারি ওয়াশিংটন ঘোষণা। এই যে ঘোষণাটা খুব গুরুত্বপূর্ণ কেন না, এখানেই কিন্তু আমাদের ইউএনও নামকরণ করা হয়েছিল। এই যে ইউএনও নামকরণটা কিন্তু ওয়াশিংটন ঘোষণায় করা হয়েছিল। 3-4 নম্বরে বলছে মস্কো ঘোষণা। মস্কো ঘোষণা এটা কবে হয়েছিল? 1943-এ 30শে অক্টোবর, 30শে অক্টোবর। আর তারপর তেহরান ঘোষণা, তেহরান ঘোষণা কবে হয়? তেহরান ঘোষণা হয়েছিল 1943-এর 1 জানুয়ারি, সরি ভুল বললাম, 1 ডিসেম্বর। এটা একটু মার্ক করে নিবে, 1 ডিসেম্বর, ঠিক আছে, 1943 সালের 1 ডিসেম্বর তেহরান ঘোষণা। এবং তারপরে কি হয়েছিল 6 নম্বরে? 6 নম্বরে হয়েছিল ডাম্বারটন ওক সম্মেলন। ডাম্বারটন ওক সম্মেলন এটা কত সালে হয়েছিল? 1944, 1944-এর 21শে আগস্ট, 21শে আগস্ট 1944। আর বাকি দুটি থেকে গেল, সেটা কি কি ছিল আমি এদিকটা একটু লিখে দিচ্ছি, দেখে নাও এবং তোমরা বুঝবে, ভালো করে বুঝবে। আমি কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। লাস্ট ডাম্বারটনের পরে যেটা 7 নম্বরে হয়, কি হয়? ইয়াল্টা সম্মেলন। ইয়াল্টা এটা খুব গুরুত্বপূর্ণ, কেন বলো তো? এখানে একটা পরে পড়বে তোমরা, সেটা হচ্ছে ভেটো। ভেটো বলে একটা ক্ষমতা পড়বে তোমরা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের, এটা তোমরা পরে আমি জানিয়ে দিব ভালো করে। তো সেই ভেটো প্রদানের যে ক্ষমতা সেটা কিন্তু এখানে আলোচনা হয়েছিল। এবং লাস্ট যে সম্মেলন সেটা হচ্ছে সান ফ্রান্সিসকো সম্মেলন। এই ইয়াল্টা সম্মেলন হয়েছিল কিন্তু 1945 সালে, 1945 সালের ফেব্রুয়ারি মাসে। আর লাস্ট হচ্ছে সান ফ্রান্সিসকো সম্মেলন। সান ফ্রান্সিসকো সম্মেলন, সান ফ্রান্সিসকো সম্মেলনটা হয়েছিল কবে না 1945-এর 25শে এপ্রিল, 25শে এপ্রিল, 25শে এপ্রিল 1945 সালে। এবং এই সম্মেলনই হচ্ছে জাতিপুঞ্জ প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বশেষ সম্মেলন এবং সর্বপ্রধান সম্মেলন বললেও ভুল বলা হয় না, এটা কিন্তু তোমাদের জেনে রাখতে হবে। তো তোমাদের প্রশ্ন আসতে পারে পরীক্ষায়, এটা তোমরা জেনে রাখো, কালকে আমি ধরতে পারি যে কি না ইউএনও প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বশেষ সম্মেলন কোনটি? সান ফ্রান্সিসকো সম্মেলন। এবং যে সম্মেলনটির মধ্য দিয়ে কিন্তু ইউএনও প্রতিষ্ঠিত লাভ করে কবে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 1945 সালে 24শে অক্টোবর, 1945 সালে 24শে অক্টোবর। এই সালটি খুব ইম্পর্ট্যান্ট, এটা মনে রাখতে হবে, পরীক্ষায় তোমাদের পড়বে এবং তোমাদের যেহেতু এমসিকিউ প্যাটার্ন অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা কি জানলাম? 24শে অক্টোবর হচ্ছে জাতিপুঞ্জ দিবস, জাতিপুঞ্জ দিবস। এবং আমাদের প্রশ্ন আসতে পারে এখান থেকে, কয়েকটা প্রশ্ন আমি করে নিই আজকে, যেটা তোমরা জেনে যাবে। প্রশ্নগুলো বলে দিই কি কি তাহলে পরীক্ষায় আসতে পারে আমাদের। এতটা যে পড়ালাম, যেটুকু আমি পড়ালাম আজকে, বলেছিলাম কি যে ইউএনওর উৎপত্তি পড়াবো, কেমনভাবে তার উৎপত্তি ঘটলো, তাহলে সে সম্পর্কে তোমাদের পরীক্ষায় কি কি প্রশ্ন হতে পারে, যে ইউএনও কোন বিশ্বযুদ্ধের পরে প্রতিষ্ঠিত হয়, ইউএনওর পূর্ববর্তী সংস্থা কি, জাতিসংঘ অবশ্যই, কারণ তার আগে জাতিসংঘ গঠিত হয়েছিল। তারপরে আমরা পড়বো কোন কোন সম্মেলনের মধ্যে দিয়ে হয়েছিল না, আর প্রথম হয়েছিল লন্ডন ঘোষণা। সালগুলো প্রত্যেকটার কিন্তু মনে রাখবে, প্রশ্ন আসতে পারে এগুলো থেকে। কোন সম্মেলনে জাতিপুঞ্জ নামটা ব্যবহার করা হয়? ওয়াশিংটন সম্মেলনে। কোন সম্মেলনে ভেটো ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে? অবশ্যই তোমাদের ইয়াল্টা সম্মেলনে। ওখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। আর আসতে পারে অবশ্যই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 24শে অক্টোবর দিনটি কী হিসেবে পালিত হয়? জাতিপুঞ্জ দিবস হিসেবে পালিত হয়। জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠা লাভ করে? 1945 সালে। এবং আর লাস্ট যে প্রশ্নটা বলবো, আরও একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আটলান্টিক সরদে যে যুদ্ধ জাহাজটি, তার নাম কি ছিল? Prince of Wales. এইভাবেই কিন্তু তোমাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, আমি আর বোঝাচ্ছি না, হয়তো আমার লেখাটা একটু এলোমেলো হয়ে গেছে, ওখানে হবে না, এখানে জায়গার অভাবের জন্য আমায় কিন্তু করতে হয়েছে, কিন্তু সেখানে আমি মুছে মুছেই পড়াবো। কিছুটা তুমি লিখলে, তারপরে কিছুটা আবার মুছে দিয়ে তোমার জায়গা না থাকলে তোমাকে আবার, কিন্তু বোর্ড ওয়ার্কটা কিন্তু পুরোটা এইভাবেই চলতে থাকবে, কথাও চলতে থাকবে এবং ওনাদের কখনো থ্রো করবে না যারা বসে আছে তোমার এক্সপার্ট হিসাবে, কারণ তারা ওখানে যাওয়ার জন্য আমাদের থেকে অনেক উঁচুতে, তাদেরই যদি আমি প্রশ্ন করে ফেলি তাহলে কিন্তু সেটা খুব বাজে ব্যাপার। ওই জন্য তোমাকে সবসময় নিজেকেই উত্তর দিতে হবে, নিজেকেই প্রশ্ন করতে হবে, এমনভাবে প্রশ্নটাকে ঘোরাতে হবে যে মনে হবে যে আমি ছাত্রছাত্রীদের বলছি কিন্তু তারা উত্তরটা দিতে না পারার জন্য বা তাদের শেখানোর জন্য আমি আবার উত্তরটাকেই বলে দিলাম। এইভাবেই কিন্তু করতে হবে। আমি নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু চেষ্টা করেছি, খুব বেশি সময় নেইনি। এবারে ওখানে আরও একটু ধীরে ধীরে পড়াতে হবে, একটু হয়তো আমার স্পিড হয়েছে, মানে অনেকটাকে টানার জন্য পুরোটাকে শেষ করবো বলে, ওখানে যদি শেষ করতে পারি আমি একটা টাইমের মধ্যে, তাহলে কিন্তু সেটা তারা বলবে যে না অবশ্যই স্যার টাইমের মধ্যে সমস্ত কিছুকে টেনেছি। ওই কারণেই আমি কিন্তু একটু স্পিড দিয়েছি, কিন্তু একটু স্লো করলেও চলবে। তো এইভাবেই কিন্তু তোমরা এই অধ্যায় এটাকে করতে পারো। কেউ মনে করতে পারে আরও একটু যদি সময় থাকে, যদি তাকে না থামায় এক্সপার্টরা যদি তাকে না থামায় যে আপনি এবারে বন্ধ করুন এখানে আসুন, যদি না বলে চলতেই থাকে, তাহলে তুমি এখানে আরেকটু কি বাড়াতে পারবে না? অবশ্যই যে আমি সেটা বাড়ালাম না সময়ের অভাব, যে অবশ্যই এই যে ইউএনও প্রতিষ্ঠিত হয়, তোমরা জানো প্রত্যেকটা সংস্থা প্রতিষ্ঠিত হলে তার কিছু উদ্দেশ্য থাকে, তার কিছু নীতি থাকে এবং তার কিছু সংবিধান যেরকমভাবে তার অনেকগুলো ধারা আছে, এরকম কিন্তু একটা সংবিধান বলতে গেলে ছিল। তো সেগুলো কি আমরা একটু জেনে নেব। সেগুলো কি না, ইউএনও যখন প্রতিষ্ঠিত হয় তার সদস্য সংখ্যা কত ছিল? তখন ছিল একদম গঠিত হওয়ার সময় 51 হয়ে গেছিলো শেষ পর্যন্ত, কিন্তু 50, প্রথমে 50 জন প্রতিনিধি নিয়ে শুরু করেছিল, তারপর গঠিত হওয়ার সময় কিন্তু ওটা 51 দাঁড়িয়েছিল। এবং বর্তমানে কিন্তু এর সদস্য সংখ্যা কত জানো? 193টা দেশ। তাই তো আমরা কিন্তু আর তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হতে পারিনি বা হতে হয়নি আমাদের। বুঝতে পেরেছো? এটা খুব গর্বের বিষয়, তাই না? সবাই বলো, খুব তো গর্বের বিষয়টা, বুঝতে পেরেছো? তাহলে এটা কিন্তু জেনে রাখলে তোমরা বাড়ির লোককেও বলতে পারবে। এরপরে আমরা কি জানবো না, আমরা জানবো যে এই ইউএনওর কটা প্রস্তাবনা আছে, একটি প্রস্তাবনা। আর কটি ধারা আছে? 111টি ধারা আছে, 111টি ধারা আছে। আর এই ইউএনও যে গঠিত হয় তার মূল উদ্দেশ্য কি তাহলে আমরা জানলাম বলতো? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। এরকম কিন্তু 4টা উদ্দেশ্য ইউএনওর আছে এবং 7টি নীতি রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তার 6টা সংস্থাকে কিন্তু পড়তে হবে। অর্থাৎ এই যে শান্তি প্রতিষ্ঠা করবে সম্মিলিত জাতিপুঞ্জ, সেক্ষেত্রে তাকে কিন্তু একা তো কেউ করতে পারবে না, তার জন্য 6টা সংস্থা রয়েছে। সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক সামাজিক পরিষদ, অচি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয়, সচিবালয়। তো এইগুলো কিন্তু আমাদের পরের দিন পড়তে হবে এক এক করে। তাহলে আমরা কালকে কি পড়বো? কালকে কিন্তু আমরা সাধারণ সভায় যাব। এটা অল্প তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করব, যেগুলো বললাম তার উত্তর তোমাদের দিতে হবে, পড়ে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সাধারণ সভাটা বোঝাবো। কেমন? আজকে এখানেই থাক, এইভাবে তোমার কিন্তু চলতে থাকবে যতক্ষণ না হচ্ছে, যতটা টানা যায় একটু একটু করে সময় বাড়াতে হবে। যদি হয়ে যায়, যদি বললো চলে আসো, তাহলে তো কিছু করার নেই, তখন তোমাকে সেখানেই থেমে যেতে হবে। এই জন্য প্রথমে একটু হলেও স্পিড দিতেই হবে। তার কারণ দেখা গেল তুমি শুরু করেছো স্লো করে বলতে বলতে অর্ধেকে গিয়ে থেকেছো, তোমার সময়ও পেরিয়ে গেছে, তোমাকে বলছে যে আর দরকার নেই চলে আসো। তাহলে তুমি যেটা চাইছিলে যে আমি তুলে ধরবো, অনেক কিছু তথ্য জানি, সেটা কিন্তু আর তুলে ধরা যাবে না। এটা হচ্ছে ব্যাপার। আর বেশি তো খুব উদাহরণ দেওয়া যাবে না, এটা তো আর 5 to 8-এর জন্য ডেমো নয়, এটা লেকচার মেথডের ডেমো হবে, যেহেতু 11 12-এর, সেখানে কিন্তু বেশি তোমাকে সাবজেক্টের সম্পর্কেই তুলে ধরতে হবে, বেশি উদাহরণ দিয়ে কোনো লাভ নেই। ঠিক আছে, এতটাই থাকলো আজকের কিন্তু এই ক্লাসটা। কেমন লাগলো কমেন্টে জানাবে, এবং যদি পারো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু কন্টিনিউ এখানে কিন্তু ডেমোর জন্য এরকম এক একটা করে ধরে ক্লাস করে যাবো। কেমনভাবে এটি মানে কথা বলাটা মেন, ওখানে কিন্তু অটোমেটিক্যালি তুমি দাঁড়াতে পারবে, সব কিছু করতে পারবে, কিন্তু ওদেরকে আমি কিন্তু ওখানে ছাত্রছাত্রী নেই, কিন্তু আমাকে বোঝাতে হচ্ছে ছাত্রছাত্রী আছে এবং ওদেরকেই আমি প্রশ্ন থ্রো করবো, মানে প্রশ্ন থ্রো করার মতো করব, আবার নিজেকেই উত্তর দিতে হবে, ওদেরই সবসময় বলতে হবে তোমরা বুঝতে পেরেছো তো, সবাই না বুঝতে পারলে বলবে, এইভাবে কিন্তু থ্রো করতে হবে, আবার তোমাকেই উত্তর দিতে হবে। ওই জন্য ওটাই হচ্ছে মেন, কথা বলার ভঙ্গিমাটাই শিখে রাখলে কিন্তু কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, ধন্যবাদ, আবার পরের দিন।